অনেক সময় এটা না থাকার কারণে রক্তের কাছের আত্মীয় দাওয়াতও পায় না, কার্ডও পায় না, আসলে বিনা দাওয়াতে আত্মীয়তার খাতিরে যথাযোগ্য মূল্যায়নও পায় না, সম্মানও পায় না, খাওয়া দাওয়ারও পায় না। সওয়াব কামানোর আয়োজন করেছি ডান দিকে জমানোর জন্য, কিন্তু নিজেদের বোকামির কারণে বাম দিকেরটা ভারী করে চলে গেছে। জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার, সওয়াব দিতে অর্জন করতে হাজার মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে মসজিদ। কি মসজিদ দিলে কি গুনাহ না সওয়াব? ডান কাঁধের পাল্লা ভারী হচ্ছে। আমরা কামাই যত ধীরে, লস করি তত দ্রুত। এই জিনিসটা একটু শ্রদ্ধার সাথে বলি, ভালোবাসার সাথে। বেশি কামাতে না পারেন সমস্যা নাই, বেশি লস হতে দিয়েন না। অন্তত কুম যদি ভালো তুলতে না পারেন দোকানে, তেমন সমস্যা নাই, যা আছে তা লসে বিক্রি করেন না, খরচ বাড়িয়ে ফেলেন না। ইনকাম যদি কমও হয়, খরচকে যদি একটু সেভ করতে পারেন, মোটামুটি আপনি চলে যেতে পারবেন। কিন্তু আপনার ইনকাম কম, খরচের লেভেলটা বেড়ে গিয়েছে, তাহলে আপনার টিকে থাকাটা বড় কষ্ট হয়ে যাবে। রব্বুল আলামিন বলে, হে আমার বান্দা, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি তোদেরকে জান্নাত দেওয়ার জন্য, আর আমি আল্লাহ সিস্টেম করেছি ঈমান এবং নেক আমল যদি আনতে পারো, আমি তোমাদেরকে তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা চিরস্থায়ী সুখের বাসভবন জান্নাত দান করব। বান্দা বলে, আল্লাহ আমি তো সওয়াব কামাই একটা, গুনাহ করি 10টা, আল্লাহ আমি কিভাবে জান্নাত পাবো? জান্নাত তো পাওয়া দূরের কথা, ঘ্রাণ পাওয়ারও যোগ্যতা আমার কাছে। রব বলে যে একটা কাজ করো, যতটুক পারো নেক আমল করো, নেক আমলের সাথে থাকার চেষ্টা করো। ওয়াকুনু মা সাদিকিন, আমার কিছু প্রিয় বান্দা আছে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আমি আল্লাহ দিয়েছি, তাদের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করো। সুবহানাল্লাহ। এদিকে নেক আমলের সাথে থাকো, এদিকে আমার বন্ধুদের সাথে থাকো, তাহলে হবে কি জানো, যারা শয়তানকে পরাজিত করে নিজেকে পবিত্র করেছে, তাদের সাথে থাকতে থাকতে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। দেখবা তোমারও আস্তে আস্তে একদিন ওই শয়তানের পাল্লা থেকে মুক্তি হওয়ার রাস্তা হয়ে যাবে, তোমার লস প্রজেক্ট আস্তে আস্তে কমে আসবে, তখন তোমার ওই বেনিফিটটা অল্পটাই তোমার জন্য অনেক বেশি হয়ে যাবে। বলেন সুবহান। বুঝতে পারছি কথা? বলেন না, কথা কি বুঝে আসছে? আচ্ছা, আমাদের ভাগ্য এত মহান সুউচ্চ জায়গায় আপনার আমার নাম সে নবীর উম্মতের খাতায় লেখা আছে, যে নবীকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ করেছেন। সুবহান। যেই নবীকে আল্লাহ তাআলা নবীদের জগতের, রসুলদের রাজ্যের ইমাম বানিয়েছেন। সুবহান। যে নবীকে আল্লাহ তাআলা মেরাজের দুলা বানিয়েছেন, যেই নবীকে আল্লাহ তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সৃষ্টি জগতে যত কল্যাণকর নিয়ামত, যত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের নবীর ভিতরে সব ধরনের নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। বাচ্চাদের বিষয়টা একটু খেয়াল করবেন, ওরা তো ছোট বাচ্চা, বুঝে না, একটু দেখবেন আপনারা। সবাই একবার বলি মারহাবা। চলুন আমরা কিছু শিকার এবং বোঝার চেষ্টা করি, পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যুবক ভাইদের উদ্দেশ্য বলা, যেভাবে করেন যেভাবে চলেন ইসলামের সাথে টাচে থাকার চেষ্টা করব, ইসলামের সাথে সর্বদা টাচে রাখার চেষ্টা করবেন নিজেকে। শক্তি অনেক প্রকার হয়, খাবার না খেলে শরীরের শক্তি কমে, খাবার না খেলে শরীরের শক্তি কমে, এই কথায় কারো কোনো দ্বিমত নাই। একটা হচ্ছে শরীরের শক্তি, একটা হচ্ছে মানসিক শক্তি। যুবকরা একটু আওয়াজ দিবেন। একটা হচ্ছে শরীরের শক্তি, আর একটা হচ্ছে মানসিক শক্তি, আর একটা হচ্ছে ঈমানি শক্তি। সুবহানাল্লাহ। খাবারের সাথে শক্তির যেটা, সেটা শরীরের সম্পর্ক। সুন্দর সুন্দর ভালো মনের মানুষের কথার সাথে মানসিক শক্তির সম্পর্ক। আপনার পাশের মানুষটা যদি আপনাকে উৎসাহ দিতে জানে, কঠিন পরিস্থিতির মধ্যেও টিকে থাকার মতো একটা মানসিক শক্তি আপনার ভিতরে কাজ করবে। এই দুই শক্তি আপনি আশপাশ থেকে নিতে পারবেন, কিন্তু এই শক্তির চাইতেও মহাশক্তি হচ্ছে ঈমানি শক্তি, রুহানি শক্তি। এটা নেওয়া যায় না, এটা অর্জন করে নিতে হয়, রবের দরবার থেকে চেয়ে ভিক্ষা করে নিতে হয়। সুবহানাল্লাহ। আপনি যত নেক আমলের সাথে থাকবেন, তত আপনার রুহানি শক্তি বাড়বে, রুহের খোরাক বাড়বে। যেমন প্রত্যেকটা কিছুর একটা আলাদা খাবার আছে, চোখের খাবার আলাদা, শরীরের খাবার আলাদা, কলবের একটা খাবার আছে। যে কলব মন অশান্তি বলে আপনি আমি বারবার টেনশন করি, ওই কলবের খাবার হচ্ছে আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব। ওই কলবের স্রষ্টার জিকির, স্মরণ, ইয়াদ, হুকুম পালনেই অন্তর প্রশান্তি হয়, তার ক্ষুধা নিবারণ হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে শক্তি কয়েক প্রকার আছে, আমাদের সব প্রকার নিতে হবে, কারণ নিজে বাঁচলেই বাপের নাম। কি বলেন আপনারা? নিজে বাঁচলেই বাপের নাম। এখন আমরা যেখানে আছি এটার নাম দুনিয়া। এই কথাটা একটু ঠান্ডা মাথায় মাথায় বসাতে হবে, মনে বসাতে হবে। এটা দুনিয়া, এটা জান্নাত নয়। আপনি যেমন চাইবেন তেমন হবে শুধু জান্নাতে। সুবহানাল্লাহ। আপনি যেভাবে চাইবেন আপনার রব সেভাবে সাজিয়ে দিবেন, এটা জান্নাতে। আপনি যখন যা খেতে চাইবেন, চাইতে দেরি, আপনার সামনে উপস্থিত হতে দেরি হবে না, সেটা এখানে নয়, জান্নাতে। আপনার যেভাবে যখন থাকতে ইচ্ছা করে যেভাবে, এটা আপনি পারবেন, স্বপ্ন পূরণ হবে জান্নাতে। তো জান্নাতের চাওয়া দুনিয়াতে চাইতে গেলে প্যাঁচ একটু লাগবেই। সেজন্য মনে রাখবেন, এই দুনিয়াতে থাকতে গেলে দুনিয়ার কনসেপ্ট মাথায় নিয়ে থাকতে পারাটাই বুদ্ধিমানের কাজ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা। আরেকটু মোহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। যাই যদি মোর তন জন এতে নাই মোর ভাবনা। যতদিন থাকবে প্রাণ, নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা, লা ইলাহা, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শেষবারের মতো সবাই, হক লা
ইলাহা ইল্লাল্লাহ, লা অধ্যকার শোলকাটা গাউসিয়া মইনিয়া। মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। অনেক সময় এটা না থাকার কারণে রক্তের কাছের আত্মীয় দাওয়াতও পায় না, কার্ডও পায় না, আসলে বিনা দাওয়াতে আত্মীয়তার খাতিরে যথাযোগ্য মূল্যায়নও পায় না, সম্মানও পায় না, খাওয়া দাওয়ারও পায় না। সওয়াব কামানোর আয়োজন করেছি ডান দিকে জমানোর জন্য, কিন্তু নিজেদের বোকামির কারণে বাম দিকেরটা ভারী করে চলে গেছে। জান্নাতে যেতে গেলে সওয়াবের দরকার, সওয়াব দিতে অর্জন করতে হাজার মাধ্যমের একটা মাধ্যম হচ্ছে মসজিদ। কি মসজিদ দিলে কি গুনাহ না সওয়াব? ডান কাঁধের পাল্লা ভারী হচ্ছে। আমরা কামাই যত ধীরে, লস করি তত দ্রুত। এই জিনিসটা একটু শ্রদ্ধার সাথে বলি, ভালোবাসার সাথে। বেশি কামাতে না পারেন সমস্যা নাই, বেশি লস হতে দিয়েন না। অন্তত কুম যদি ভালো তুলতে না পারেন দোকানে, তেমন সমস্যা নাই, যা আছে তা লসে বিক্রি করেন না, খরচ বাড়িয়ে ফেলেন না। ইনকাম যদি কমও হয়, খরচকে যদি একটু সেভ করতে পারেন, মোটামুটি আপনি চলে যেতে পারবেন। কিন্তু আপনার ইনকাম কম, খরচের লেভেলটা বেড়ে গিয়েছে, তাহলে আপনার টিকে থাকাটা বড় কষ্ট হয়ে যাবে। রব্বুল আলামিন বলে, হে আমার বান্দা, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি তোদেরকে জান্নাত দেওয়ার জন্য, আর আমি আল্লাহ সিস্টেম করেছি ঈমান এবং নেক আমল যদি আনতে পারো, আমি তোমাদেরকে তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা চিরস্থায়ী সুখের বাসভবন জান্নাত দান করব। বান্দা বলে, আল্লাহ আমি তো সওয়াব কামাই একটা, গুনাহ করি 10টা, আল্লাহ আমি কিভাবে জান্নাত পাবো? জান্নাত তো পাওয়া দূরের কথা, ঘ্রাণ পাওয়ারও যোগ্যতা আমার কাছে। রব বলে যে একটা কাজ করো, যতটুক পারো নেক আমল করো, নেক আমলের সাথে থাকার চেষ্টা করো। ওয়াকুনু মা সাদিকিন, আমার কিছু প্রিয় বান্দা আছে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আমি আল্লাহ দিয়েছি, তাদের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করো। সুবহানাল্লাহ। এদিকে নেক আমলের সাথে থাকো, এদিকে আমার বন্ধুদের সাথে থাকো, তাহলে হবে কি জানো, যারা শয়তানকে পরাজিত করে নিজেকে পবিত্র করেছে, তাদের সাথে থাকতে থাকতে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। দেখবা তোমারও আস্তে আস্তে একদিন ওই শয়তানের পাল্লা থেকে মুক্তি হওয়ার রাস্তা হয়ে যাবে, তোমার লস প্রজেক্ট আস্তে আস্তে কমে আসবে, তখন তোমার ওই বেনিফিটটা অল্পটাই তোমার জন্য অনেক বেশি হয়ে যাবে। বলেন সুবহান। বুঝতে পারছি কথা? বলেন না, কথা কি বুঝে আসছে? আচ্ছা, আমাদের ভাগ্য এত মহান সুউচ্চ জায়গায় আপনার আমার নাম সে নবীর উম্মতের খাতায় লেখা আছে, যে নবীকে আল্লাহ তাআলা হাবিবুল্লাহ করেছেন। সুবহান। যেই নবীকে আল্লাহ তাআলা নবীদের জগতের রসুলদের রাজ্যের ইমাম বানিয়েছেন। সুবহান। যে নবীকে আল্লাহ তাআলা মেরাজের দুলা বানিয়েছেন, যেই নবীকে আল্লাহ তাআলা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সৃষ্টি জগতে যত কল্যাণকর নিয়ামত, যত নিয়ামত আল্লাহ তাআলা আমাদের নবীর ভিতরে সব ধরনের নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। বাচ্চাদের বিষয়টা একটু খেয়াল করবেন, ওরা তো ছোট বাচ্চা বুঝে না, একটু দেখবেন আপনারা। সবাই একবার বলি মারহাবা। চলুন আমরা কিছু শিকার এবং বোঝার চেষ্টা করি, পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। যুবক ভাইদের উদ্দেশ্য বলা, যেভাবে করেন যেভাবে চলেন ইসলামের সাথে টাচে থাকার চেষ্টা করব, ইসলামের সাথে সর্বদা টাচে রাখার চেষ্টা করবেন নিজেকে। শক্তি অনেক প্রকার হয়, খাবার না খেলে শরীরের শক্তি কমে, খাবার না খেলে শরীরের শক্তি কমে, এই কথায় কারো কোনো দ্বিমত নাই। একটা হচ্ছে শরীরের শক্তি, একটা হচ্ছে মানসিক শক্তি। যুবকরা একটু আওয়াজ দিবেন। একটা হচ্ছে শরীরের শক্তি, আর একটা হচ্ছে মানসিক শক্তি, আর একটা হচ্ছে ঈমানি শক্তি। সুবহানাল্লাহ। খাবারের সাথে শক্তির যেটা, সেটা শরীরের সম্পর্ক। সুন্দর সুন্দর ভালো মনের মানুষের কথার সাথে মানসিক শক্তির সম্পর্ক। আপনার পাশের মানুষটা যদি আপনাকে উৎসাহ দিতে জানে, কঠিন পরিস্থিতির মধ্যেও টিকে থাকার মতো একটা মানসিক শক্তি আপনার ভিতরে কাজ করবে। এই দুই শক্তি আপনি আশপাশ থেকে নিতে পারবেন, কিন্তু এই শক্তির চাইতেও মহাশক্তি হচ্ছে ঈমানি শক্তি, রুহানি শক্তি। এটা নেওয়া যায় না, এটা অর্জন করে নিতে হয়, রবের দরবার থেকে চেয়ে ভিক্ষা করে নিতে হয়। সুবহানাল্লাহ। আপনি যত নেক আমলের সাথে থাকবেন, তত আপনার রুহানি শক্তি বাড়বে, রুহের খোরাক বাড়বে। যেমন প্রত্যেকটা কিছুর একটা আলাদা খাবার আছে, চোখের খাবার আলাদা, শরীরের খাবার আলাদা, কলবের একটা খাবার আছে। যে কলব মন অশান্তি বলে আপনি আমি বারবার টেনশন করি, ওই কলবের খাবার হচ্ছে আলা বিজিক্রিল্লাহে তাতমাইন্নুল কুলুব। ওই কলবের স্রষ্টার জিকির, স্মরণ, ইয়াদ, হুকুম পালনেই অন্তর প্রশান্তি হয়, তার ক্ষুধা নিবারণ হয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে শক্তি কয়েক প্রকার আছে, আমাদের সব প্রকার নিতে হবে, কারণ নিজে বাঁচলেই বাপের নাম। কি বলেন আপনারা? নিজে বাঁচলেই বাপের নাম। এখন আমরা যেখানে আছি এটার নাম দুনিয়া। এই কথাটা একটু ঠান্ডা মাথায় মাথায় বসাতে হবে, মনে বসাতে হবে। এটা দুনিয়া, এটা জান্নাত নয়। আপনি যেমন চাইবেন তেমন হবে শুধু জান্নাতে। সুবহানাল্লাহ। আপনি যেভাবে চাইবেন আপনার রব সেভাবে সাজিয়ে দিবেন, এটা জান্নাতে। আপনি যখন যা খেতে চাইবেন, চাইতে দেরি, আপনার সামনে উপস্থিত হতে দেরি হবে না, সেটা এখানে নয়, জান্নাতে। আপনার যেভাবে যখন থাকতে ইচ্ছা করে যেভাবে, এটা আপনি পারবেন, স্বপ্ন পূরণ হবে জান্নাতে। তো জান্নাতের চাওয়া দুনিয়াতে চাইতে গেলে প্যাঁচ একটু লাগবেই। সেজন্য মনে রাখবেন, এই দুনিয়াতে থাকতে গেলে দুনিয়ার কনসেপ্ট মাথায় নিয়ে থাকতে পারাটাই বুদ্ধিমানের কাজ।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়ানা শাফিয়ানা। আরেকটু মোহাব্বতের আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। যাই যদি মোর তন জন এতে নাই মোর ভাবনা। যতদিন থাকবে প্রাণ, নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। দরুদ পড়ো, দরুদ পড়ো, নবীর দরুদ ছাইড়ো না। দরুদ সালাম না পড়িলে ঈমান তাজা হইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা, লা ইলাহা, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শেষবারের মতো সবাই, হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা
অধ্যকার শোলকাটা গাউসিয়া মইনিয়া। মন খুলে একবার বলি আলহামদুলিল্লাহ, আরেকটু আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।